কুষ্টিয়ার খোকসায় কমেছে পাটের দাম। প্রতিমণ পাটে কমেছে ২০০ টাকা পর্যন্ত। খোকসা কালিবাড়ী রোডে কৃষক এবং ব্যবসায়ীরা সারি সারি ভ্যানে পাট নিয়ে এসেছে বিক্রির উদ্দেশ্যে। পর্যাপ্ত পাট থাকলেও নেই ক্রেতা।
খুশি কি হবে ভাই, পাটের দাম মন করেন যে জমাইতে মন করেন মন প্রত্যেকটা হাতা এক হাতা পাট খরচ পড়েছে 16 টাকা, সেচ দিয়ে জমায়ে সার দিয়ে ওষুধ দিয়ে 17 টাকা 16 টাকা খরচ পড়েছে। এক হাতা পাট বিক্রি আছে মনে করেন 14 টাকা 12 টাকা, 12 টাকা 14 টাকা, এক মুঠো পাট খরচই পড়েছে আছে 17 টাকা, বিক্রি আছে 14 টাকা 12 টাকা, 3 টাকা 4 টাকা লস প্রত্যেক ইসে। কেজিতে মন করেন যে লস আছে 10 টাকা 12 টাকা।
কোনো পাট বেচছি না বাপ।
সামনের বার কি পাট চাষ করার আশা আছে এরকম?
জি না ভাই, আল্লাহ বাঁচা রাখলে তিল বনবো, নাই ভুট্টো লাগাবো না, পাট আর ইচ্ছা নাই ভাই।
পাট চাষ
গেছে বার আছে গেন এক বিঘে বইতে 6000 টাকা আমার লস গেছে। আমি তো পরিশ্রম করেছি, আমার তো লস, আরো মন করেন যে লস।
বুঝছেন?
আপনি পাট কেনা বেচা করেন?
আমি পাট কিনে বেচা করি
পাট কিনেন কাদের কাছ থেকে আপনি?
গ্রামের থেকে, গৃহস্থর কাছ থেকে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করি। তাতে পাটের দাম ডাউন ভাই।
গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে ভালোটা বেচেছি আপনার 2900, 2950, 3000, কিন্তু আজকের দাম হচ্ছে একটু কম।
দাম হচ্ছে 2400, 2500, 2450, 2700।
ভালোটা কত?
ভালোটা 2800 দাম হচ্ছে।
দেখেন চলে ভাই।
শ্যামলা?
শ্যামলা 2700।
গত সপ্তাহে এই সপ্তাহে পাটের দাম কম, 200 টাকা কম। আগেকার সপ্তাহে ছিল হচ্ছে 3100, 3200, এখন দাম হচ্ছে গিয়ে 3000 সেই পাট। আর যেটা 2800 টাকা ছিল সেটা হচ্ছে 2600, যেটা হচ্ছে গিয়ে 2400 ছিল সেটা হচ্ছে 2200। পাটের কোয়ালিটি আছে, কোয়ালিটি ধরে 200 টাকা করে কম এই আজকে। আর আগের সময় হচ্ছে গিয়ে বেশি ছিল, এক সপ্তাহ আগে বেশি ছিল। আমরা গাড়ি লোড দিচ্ছিলাম হচ্ছে গিয়ে, গাড়ি লোড দিচ্ছিলাম হচ্ছে গিয়ে ধর হচ্ছে গিয়ে 2650, সেইটা হচ্ছে গিয়ে 2700, 2450।